এর ডক্টর গালেব জামাতটাকে বিভক্ত করেছে, বলে না? আমরা কি বিভক্ত করেছি? জবাবে তার রসুলকে তারা হত্যা করতে চেয়েছিল, আমাকেও হত্যা করতে চাইছিল। আমাকে এমন কোনো নির্যাতন নেই, তাদের ক্ষমতায় কুলে সব করেছে। আমাদের বন্ধু আমাদের সাপোর্ট করার কারণে আব্দুল মজিদ সালাফিকে তিন ঘন্টার নোটিশে বাংলাদেশ থেকে বহিষ্কার করা হয়েছে। শুধু একটাই তো অপরাধ ছিল, সে যুব সংঘের সাপোর্ট করেছিল। আর অসংখ্য নির্যাতনের কাহিনী আমার কাছে জমা আছে, সেগুলি সত্য বলা সম্ভব নয়।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আমাদেরকে কি বলা হয় জানেন না? ও ওয়ালাদিকার সাক্কাল জামা, এর ডক্টর গালেব জামাতটাকে বিভক্ত করেছে, বলে না? আমরা কি বিভক্ত করেছি? আমরা আহলেহাদীছ আন্দোলনকে তার সঠিক পথে পরিচালনা করার জন্য চেষ্টা করেছি। জন্মলগ্ন থেকে আমার সঙ্গে তৎকালীন সময় যারা জামাত নেতা, আহলেহাদীছ জমিয়তের নেতা ছিলেন, তাদের ছিল চেতনাগত সংঘাত। বৈষয়িক কোনো সংঘাত কোনোদিনও ছিল না, কোনো টাকা পয়সার দ্বন্দ্ব কখনোই ছিল না। দূর অতীতে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ রসুলের সঙ্গে তার চাচাদের চেতনাগত সংঘাত ছিল। ঠিক একইভাবে আহলে হাদীস যুব সংঘের জন্মলগ্ন থেকে এ যাবৎ অন্য আহলে হাদিসদের সঙ্গে এই চেতনাগত পার্থক্য। এই কথা মনে রাখবো সবসময়। জবাবে তার রসুলকে শান্ত তারা হত্যা করতে চেয়েছিল, আমাকেও হত্যা করতে চাইছিল। আমাকে এমন কোনো নির্যাতন নেই, তাদের ক্ষমতায় কুলে সব করেছে। আমাদের বন্ধু আমাদের সাপোর্ট করার কারণে আব্দুল মজিদ সালাফিকে তিন ঘন্টার নোটিশে বাংলাদেশ থেকে বহিষ্কার করা হয়েছে। শুধু একটাই তো অপরাধ ছিল, সে যুব সংঘের সাপোর্ট করেছিল। আর অসংখ্য নির্যাতনের কাহিনী আমার কাছে জমা আছে, সেগুলি সত্য বলা সম্ভব নয়। একটাই চেতনাগত পার্থক্য ছিল একটাই, যে এদেশের যুবকরা যদি আল্লাহর আনুগত্যশীল না হয়, বান্দার দাসত্ব করা তো তাদের দায়িত্ব না, তার দায়িত্ব হলো আল্লাহর দাসত্ব করা। আল্লাহর দাসত্ব হচ্ছে কোরআন এবং সহিহ হাদিসে। সহিহ হাদিস বাদ দিয়ে একদল বেদাতের পিছনে ছুটছে, সহিহ হাদিস বাদ দিয়ে একদল বেদাতের রাজনৈতিক দলের পিছনে ছুটছে। কেউ রাজনীতি করার জন্য পাগল, একটা ভোট যদি বাড়ি যায়, ও মাত্র একটি ভোটে অমুক দল জিতে যাবে, এটা স্লোগান এটা। অথচ এই ভোটাভুটির মধ্যে যে কী আছে তা যারা ভোট দেয় তারাই বুঝে। একটা ভোট মানে তুমি নিজে একটা দলকে এগিয়ে দিলে, ওই দল পাঁচ বছর যত পাপ করবে সব পাপের একটা অংশ তোমার আমল যোগ হবে। তো সে তো বলে নেই যে আমি ইসলামী হুকুমত কায়েম করবো, সে তো বলে নেই যে আমি ইসলাম অনুযায়ী কোরআন এবং হাদিস অনুযায়ী দেশ চালাবো, তাকে কোনো দল বলে? কিন্তু আপনি ভোট দিচ্ছেন দিব্য, চুপচাপ ভোট দিয়ে যাচ্ছেন। এই একটা ভোট কেয়ামতের মাঠে আপনাদের কাল হবে, মনে রাখবেন। জবাবে রসুলকে সান্ত্বনা দিয়ে আল্লাহ বলেছিলেন, কাদ না'লামু ইন্নাহু লা ইয়াহজুনুকা আল্লাযী ইয়াকুলুন ফাইন্নাহুম লা ইউকাযযিবুনাক ওয়ালাকিন্না যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন। তারা যেসব কথা বলে তা যে তোমাকে খুব কষ্ট দেয় তা আমরা জানি, তবে ওরা তোমাকে মিথ্যাবাদী বলে না, বরং জালেমরা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে। সূরা আল-আনআম তেত্রিশ আয়াত। ওরা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে। তুমি যেহেতু আল্লাহর আয়াতের খাদেম, অতএব তোমাকে তারা মিথ্যাবাদী, কিন্তু ওরা বলে আল আমিন, মোহাম্মদ কোন মিথ্যাবাদী বলে না, তাকে মিথ্যা বলেনি কেউ, কিন্তু আয়াতগুলোকে তারা অস্বীকার করেছে। বস্তুত ভাতিজা ও চাচাদের দ্বিমুখী দাওয়াত ছিল দ্বিমুখী সার্বভৌমত্বের, দ্বিমুখী আনুগত্যের প্রতি দাওয়াত। একদিকে আল্লাহর আনুগত্য, অন্যদিকে মানুষের আনুগত্য। একদিকে সহিহ হাদিসের দিকে আনুগত্য, আর একদিকে প্রচলিত আহলে হাদিসের আনুগত্য। পার্থক্য ছিল না, যা চলছে তাই চলবে। এর নাম আহলে হাদিস না। আহলে হাদিস প্রতিটি পদে পদে খেয়াল করবে কোন জায়গায় ভুল হচ্ছে। প্রসঙ্গক্রমে আপনাদের বলে দিই, আপনারা অনেকে গেঞ্জি গাতে মসজিদে আসেন, গেঞ্জিওয়ালা খুব বেশি, মাথার টুপি নেই, যেন মনে হয় ফুটবল খেলার ময়দান থেকে উঠে এসে মসজিদে ঢুকলাম। ওঠার সময় দেখলাম একজন গেঞ্জির পিছনে মান্তাসা তজ্জে মন্তাসা ও তজুল্লে মন্তাসা বিয়াদুল খায়র আছে না কোরআনে? আপনি কোরআনে আয়াত লিখেছেন, অনেকে ইংরেজি লেখা থাকে। কালকে সন্ধ্যার দিকে ওই মসজিদে দেখলাম বড় করে তিরিশ লেখা, এত বড় তিরিশ, পুরো গেঞ্জির তিনবার দুভাগ ভরে গেছে তিরিশে খালি। আর প্রায় ওই ইংরেজি, ইটালি, কী সব ভাষা যে আমরা নিজেরাও বুঝি না। এইসব লেখা গেঞ্জি আপনারা কিনছেন আর গায়ে দিয়ে আসতেছেন মসজিদে, আপনি বুঝতেছেন না যে আপনার পিছনে যে মুসল্লিটা আপনার ওই গেঞ্জি লেখা পড়তেছে তার না সালাত বাতিল হয়ে যাচ্ছে, কারণ তার নজরটা চলে যাচ্ছে ওদিকে, তার মনোযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে না। সাবধান, এই গেঞ্জি পরে কেউ মসজিদে আসবে না। এই গেঞ্জি আপনার বাজার থেকে কিনবেনই না টোটালি। গেঞ্জি হবে সাদা, জামাটা হবে সাদা, কোনো সমস্যা নেই। আজ গেঞ্জি কিনবেন না হাতাওয়ালা, স্যান্ডো গেঞ্জি বাদ দিবেন। আপনাদের মনের মধ্যে একটা ব্যায়াম ঢুকছে যে গরমকালে স্যান্ডো গেঞ্জি না হলে গরম লাগে, তা বলে জামাটা খুলে ফেলে খালি গায়ে সালাত পড়তে হয়ে যায়। এতই যখন গরম লাগে, তা আপনার বোর কত গরম লাগে? সে বেচারি ব্লাউজ পরে, তারপর আবার শাড়ি পরে, তারপর তো তার গায়ে কতটা কাপড় চোপড় থাকে, রান্নাঘরের মধ্যে আগুনের মধ্যে থাকে, সব মধ্যে ভিজে শেষ হয়ে যায়। সে তো আহ উহ করে না তো, সে তো বললাম আমি একটা স্যান্ডো গেঞ্জি গায়ে বসে থাকি ঘরের মধ্যে। এত বিলাসিতা কেন? সবর করতে হবে আপনাকে, ধৈর্য ধারণ করতে হবে। এইসব গেঞ্জি পরে কখনো মসজিদে আসবেন না।
আর একটা চূড়ান্ত বেহায়াপনা আমি দেখি, দাড়ি পেকে গেছে, বুড়ো হয়ে গেছে, ও ডাঁট কত গেঞ্জি গাতে মসজিদে আসবে। যত বুড়ো তত ডাঁট বেশি, মানে ওর পয়সা বেশি, পয়সার গরমে চলতেছে ও। এত গরম দেখাবেন না, আপনার চেয়ে আল্লাহর পয়সা অনেক বেশি। ভদ্র পোশাক পরবেন, ভদ্রভাবে চলবেন, ভদ্রভাবে আল্লাহর সামনে মাথা অবনত করে দিবেন। মনে রাখবেন, এর মধ্যে একটা দর্শনের সংঘাত আছে। আপনার দর্শন থাকবে আল্লাহর প্রতি আনুগত্য। আপনি মসজিদে ঢুকেছেন আল্লাহর কাছে আনুগত্য করার জন্য, আল্লাহর আনুগত্য শিকার জন্য। আপনি সালাত আদায় করবেন, মাথা নত করবেন আল্লাহর কাছে। এটা এত অবাধ্যতা কেন? দূর অতীতে ভাতিজা মোহাম্মদ এবং চাচা আবু লাহাব, এদের দ্বিমুখী দাওয়াত ছিল দ্বিমুখী সার্বভৌমত্বের দিকে, দ্বিমুখী আনুগত্যের দিকে। একদিকে আল্লাহর আনুগত্য, অন্যদিকে মানুষের আনুগত্য, যা ছিল পদে পদে সাংঘর্ষিক। কিয়ামত পর্যন্ত সত্য মিথ্যার দ্বন্দ্ব চলবে। জান্নাত পিয়াসী মানুষ সর্বদা সর্বক্ষেত্রে আল্লাহর দাসত্ব করবে ও পরকালে জান্নাত লাভ ধন্য হবে। আর প্রকৃত প্রস্তাবে তারাই হলো ইহকালে পরকালে সফল কাম। বর্তমান যুগে মুসলমানদের মধ্যে কুরাইশদের ন্যায় তৌহিদের দাবি আছে, যাকে তৌহিদের রুবুবিয়াত বলা হয়, অর্থাৎ রব বা সৃষ্টিকর্তা ও পালনকর্তা হিসাবে আল্লাহকে স্বীকার করা। পক্ষান্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত ছিল জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর আনুগত্য করা, যাকে তৌহিদ ইবাদত বা উলুহিয়াত বলা হয়। একামতের দিন তথা তৌহিদ প্রতিষ্ঠার মর্মার্থ এটাই। প্রত্যেক নবীকে আল্লাহ উক্ত নির্দেশ দিয়ে প্রেরণ করেছেন। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে একই দাওয়াত দিয়েছেন। অতএব তার উম্মত হিসেবে আমাদের কর্তব্য জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ দাসত্ব করা, তার হালাল হারামের বিধিবিধান সমূহ মেনে চলা এবং তার রসুলের দেখানো সিরাতে মুস্তাকিমের উপরে দৃঢ় থাকা। নইলে আমরা ইহকাল ও পরকাল দুটিই হারাবো। আল্লাহ আমাদের রক্ষা করুন, আমিন।